ভাষা আন্দোলনের প্রতিবাদে এবার রাজপথে অধ্যাপকেরা। বাংলা ভাষায় কথা বললে যদি বাংলাদেশি হয়, অমিত শাহ নরেন্দ্র মোদী হিন্দি ভাষায় কথা বলে তবে কি তারা পাকিস্তানি? কড়া মন্তব্য অধ্যাপক শ্যামল সাঁতরার। বিভিন্ন রাজ্যে বাংলা ভাষা বলার জন্য আক্রান্ত হতে হচ্ছে বাংলার পরিযায়ী শ্রমিকদের। তারই প্রতিবাদে রাজ্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ভাষা আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। দিকে দিকে তৃণমূল কর্মী সমর্থকরা এই আন্দোলনে সামিল হলেও এবার বিষ্ণুপুরের রাজপথে ভাষা আন্দোলনের প্রতিবাদে প্রতিবাদ পথসভা করতে দেখা গেল বিষ্ণুপুর সাংগঠনিক জেলার অধ্যাপক অ্যাসোসিয়েশনকে। বুধবার সন্ধ্যায় বিষ্ণুপুরের হাই স্কুল মোড়ে এই পথসভা অনুষ্ঠিত হয়। উপস্থিত হয়েছিলেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিভিন্ন কলেজগুলি থেকে একাধিক অধ্যাপক অধ্যাপিকা। মঞ্চে মাইক ধরে ভাষা আন্দোলনের প্রতিবাদে কেন্দ্রকে তুলোধনা করে একের পর এক অধ্যাপক অধ্যাপকেরা। সর্বশেষে ভাষা আন্দোলনের প্রতিবাদ করতে গিয়ে অধ্যাপক তথা প্রাক্তন মন্ত্রী শ্যামল সাঁতরা তীব্র তুলোধনা করেন বিজেপি সরকার তথা অমিত শাহ ও নরেন্দ্র মোদীকে। তিনি বলেন, বাংলা বললে যদি বাংলাদেশি হয় তবে অমিত শাহ এবং নরেন্দ্র মোদী হিন্দি ভাষায় কথা বলে, পাকিস্তানের আশি শতাংশ মানুষ হিন্দি ভাষায় কথা বলে, তবে এবার থেকে নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে পাকিস্তানি বলতে হবে। এমনকি তিনি বলেন, এই ভাষা আন্দোলনের মধ্য দিয়ে দেশ তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
পালন করা হচ্ছে এবং কেন?
আমাদের বিষ্ণুপুর সাংগঠনিক অধ্যাপক সংগঠনের পক্ষ থেকে ভাষা আন্দোলন, বিশেষ করে বাংলা ভাষাকে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে, বিশেষ করে ডবল ইঞ্জিন চালিত রাজ্যে যেভাবে অপমান করা হচ্ছে, ভাষাকে সন্ত্রাসের একটা আবহ তৈরি করেছে, বাংলা ভাষাভাষী মানুষজনকে অন্যান্য রাজ্যে তাদেরকে মারধর করে তাড়িয়ে দেওয়া হচ্ছে, এমনকি বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষারূপে তকমা দেওয়ার যে পরিকল্পনা আজকে চলছে, তারই একটা প্রতিবাদে বিভিন্ন কলেজের অধ্যাপক অধ্যাপিকা বৃন্দ আজকে সমবেতভাবে বিষ্ণুপুর হাই স্কুল মোড়ে প্রতিবাদ সভায় অংশগ্রহণ করেছেন।
একটা জিনিস আপনাদেরকে বলি, যে পৃথিবীর চাহিদাতে বা পৃথিবীতে আমাদের নরেন্দ্রনাথ দামোদর মোদী সারা ভারতবর্ষের উপর যে অত্যাচার চালানোর যে পরিকল্পনা, বিশেষ করে বাংলা ভাষাটির উপর অত্যাচার চালানোর যে পরিকল্পনা, সেই পরিকল্পনাকে আমরা রুখে দেওয়ার জন্য পথে নেমেছি। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, মরিচের মানদণ্ড রাজকন্যা সারা দুর্নীতি সারা ভারতবর্ষের এই ব্রিটিশ সাম্রাজ্যবাদরা সারা ভারতবর্ষকে আস্তে আস্তে লুণ্ঠন করতে শুরু করে।
তাদের একটাই বার্তা, যে ভাষায় আমি কথা বলি, যে ভাষায় আমরা মনের ভাবকে প্রকাশ করতে পারি, সেই ভাষাকে কেড়ে নেওয়ার যে একটা চক্রান্ত বিজেপি সরকারের, সে তার বিরুদ্ধে আজকে অধ্যাপকরা মাঠে নেমেছেন, পথে নেমেছেন।
ঠিক অনুরূপভাবে আমরা দেখছি কেন্দ্রের বিজেপি সরকার ধর্ম থেকে অত্যাচার করার জন্য, ধর্ম থেকে সুশাসিত শাসন ব্যবস্থাকে ধ্বংস করার জন্য তারা আস্তে আস্তে একে একে সাধারণ মানুষকে একটা বিপর্যস্ত পরিস্থিতির মধ্যে তাদেরকে নিয়ে চলে যায়।
আগামী দিনে তারা বৃহত্তর আন্দোলনে সম্মুখীন হবেন, সেই আহ্বান, সেই বার্তা আমরা এই সভা মঞ্চ থেকে রাখতে চেয়েছি। আগামী দিনে আমরা এই ভাষার উপরে একাধিক আন্দোলনের মধ্য দিয়ে আমাদের পথকে আরো প্রশস্ত করব।
আমরা লক্ষ্য করছি, আমরা জানি আমার
আজকে কি শুধু অধ্যাপকেরা উপস্থিত রয়েছে?
হ্যাঁ, আমাদের অধ্যাপকেরাই মেনলি প্রোগ্রামটা করছে।
জন্ম হওয়ার পর আমি যে ভাষায় কথা বলতে শিখেছি, আমার জন্ম হওয়ার পর যে শব্দটা মা শব্দটা আমি বাংলা ভাষায় উচ্চারণ করেছি, আজকে আপনারাই বলুন, এই বাংলা ভাষার কথা
আমরা আহ্বান করেছিলাম বিষ্ণুপুরের পৌরপিতাকে, তিনি এসেছেন, যুব সভাপতিকে আহ্বান করেছিলাম এবং কয়েকজনকে আমরা আহ্বান করেছি এবং তারা কয়েকজন এসেছেন, আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন।
পশ্চিমবঙ্গ অর্থাৎ বাংলা, সেই বাংলাতেই
বলার জন্য আমার বাঙালি মানুষদের বিরোধী
অধ্যাপকদের ভাষার জন্য রাজপথে নামতে হচ্ছে, দেখছেন একজন অধ্যাপক হয়ে? না, এটা তো একটা জঘন্যতম কার্য। চৌত্রিশ বছরে সিপিএম মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল, আর আজকে বিজেপি মানুষের কথা বলার যে ভাষা, সেই ভাষাটাকেই কেড়ে নেওয়ার জন্য পরিকল্পনা করেছে। সুতরাং তারা চাইছে আমাদের মুখের উপরে হয় চাইনিজ ভাষা বসিয়ে দিতে, জাপানিজ ভাষা বসিয়ে দিতে বা অন্য কোনো ভাষা বসিয়ে দেওয়ার একটা পরিকল্পনা করে যাতে আপনি বোবা হয়ে যান, সেই চক্রান্ত কিন্তু আজকে করছেন। কারণ প্রতিবাদ করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আন্দোলন শুরু করেছেন বাংলার বুকে, সেখানে বিজেপি তাদের নেতাকর্মীদেরকে ব্যবহার না করে সেনাদেরকে আজকে বিজেপি রূপে তাদেরকে তাদেরকে পাঠাচ্ছেন ড্রেস পরিয়ে। কারণ বিজেপি করার মতো লোক নেই, এখন সেনা নামাতে হয়েছে বিজেপি করার জন্য। সুতরাং তারা বুঝতে পেরেছে যে বাংলা ভাষা রোধ করার জন্য বাঙালি কতখানি তৎপর এবং কতখানি আন্দোলন জারি করতে পারে, সেই বার্তা কিন্তু দিয়েছে।
এই আধুনিক যুগে মনের মতো অত্যাধুনিক বাইক কেনার দোকান খুঁজে পাচ্ছেন না? বাজারে পেট্রোল ডিজেলের দাম যে হারে বাড়ছে, তার খরচ জোগাতে হিমশিম খাচ্ছেন। আর ঠিক এই সময় এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনাদের কাছে বিপুল টু হুইলার ব্যাটারি চালিত গাড়ির সম্ভার নিয়ে চলে এসেছে খুশি ই ভেহিকল। এখানে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি টু হুইলার ব্যাটারি চালিত গাড়ি। রয়েছে সহজ ইএমআই এর ব্যবস্থা এবং সার্ভিসিং এর সুব্যবস্থা আছে। আমাদের ঠিকানা খুশি ই ভেহিকেল, স্টেশন রোড, কালীমেলার কাছে। Mobile number eight six one double seven four seven eight zero six অথবা six two nine five eight nine five zero six five এই নম্বরে।